לא תקום מדינה פלסטינית.
গাজাকে ধুলোয় মিশিয়ে দেয়া হচ্ছে, মুছে দেয়া হচ্ছে শত শত পরিবার। পুরো অঞ্চলটিকে ক্ষুধায় রাখতে পরিকল্পিত নকশা করা হচ্ছে। এমন পরিস্থিতিতে গাজা নিয়ে জাতিসংঘের নিরাপত্তা পরিষদে প্রতিটি কথাই আলাদা মূল্য বহন করে। মানবেতর এই পরিস্থিতিতে ইসরায়েলকে দমনে আমেরিকার বিরুদ্ধে সোচ্চার হতে বিশ্বের প্রত্যাশা চায়না ও রাশিয়াকে ঘিরে। সম্প্রতি গাজায় ট্রাম্পের শান্তি পরিকল্পনা বাস্তবায়নে ভোট দেয় নিরাপত্তা পরিষদ। রাশিয়া ও চায়না সেই ভোটে অংশ নেয়া থেকে বিরত থাকে। বাকি ১৩টি দেশের সম্মতিতে গাজায় আন্তর্জাতিক বাহিনী প্রেরণ এবং বোর্ড অফ পিস গঠনের আমেরিকার পরিকল্পনা অনুমোদন পায়। প্রশ্ন উঠছে, কেন সেই প্রস্তাব থামাতে নিজেদের ভিটো ক্ষমতা প্রয়োগ করেনি রাশিয়া ও চায়না? বিশ্লেষকরা বলছেন, জাতিসংঘ নিরাপত্তা পরিষদের বিষয়গুলো যতটা সহজ সরল মনে হয়, আসলে তা ঠিক ততটাই জটিল। একটি হ্যাঁ বা না ভোটের আড়ালে লুকিয়ে থাকে কূটনীতির শত শত বিষয়।
The resolution endorses a hard-won ceasefire.
আর গাজায় ট্রাম্পের প্রস্তাবে ভেটো প্রয়োগ বা ভোট না দিয়েই আসল খেলা চালিয়েছে দুই পরাশক্তি রাশিয়া ও চায়না। অনুমোদনের পরই রাশিয়ার প্রতিনিধি জানান, আমেরিকার উপর ভরসা করে এই প্রস্তাবের সম্মতি দিয়েছে বাকি দেশগুলো। তাই গাজায় যে কোনো পরিস্থিতির দায় বইতে হবে ওয়াশিংটনকে। পরিস্থিতির দিকে রাশিয়ার নজর থাকবে বলেও জানান এই প্রতিনিধি।
Под честное слово Вашингтона.
ভোট থেকে বিরত থাকা চায়নাও আমেরিকার তীব্র সমালোচনা করে। চায়নার প্রতিনিধি বলেন, বারবার গাজা পরিকল্পনার খুঁটিনাটি জানতে চেয়েছে বেইজিং, তবে ওয়াশিংটন সেসবের স্পষ্ট উত্তর দেয়নি। তাই গাজা পরিকল্পনার পরিণামের ব্যাপারে ট্রাম্প প্রশাসনকে সতর্ক করে শি জিনপিং প্রশাসন।
就其结构。
মধ্যপ্রাচ্য বিশ্লেষকরা বলছেন, গাজা নিয়ে রাশিয়া ও চায়নার এমন ভোট না দেওয়ার পেছনের বার্তা পৌঁছে গেছে আমেরিকা ও ইসরায়েলের কাছে। বেইজিং ও মস্কো ওয়াশিংটনকে জানিয়ে দিয়েছে, ট্রাম্পের পরিকল্পনার বৈধতা তারা দেয়নি। ভবিষ্যতের চাপ প্রয়োগের জন্যই এই বিরত থাকার নীতি প্রয়োগ করেছে পুতিন শি জিনপিংয়ের সরকার। এর ফলে গাজায় আমেরিকার প্রস্তাবগুলোর বিরোধিতা সংস্কারের পথ খোলা থাকবে। চায়না বহু বছর ধরেই নিজেদের এমন নীতির প্রয়োগ করে এসেছে। দেখে মনে হতে পারে এসব বিষয়ে বেইজিংয়ের কিছুই যায় আসে না, কিন্তু বাস্তবতা হলো সম্ভাব্য সমঝোতার সুযোগ খোলা রাখে দেশটি। যখনই আমেরিকার একচ্ছত্র সিদ্ধান্তের বিরুদ্ধে মতের প্রয়োজন হয়, তখনই এগিয়ে আসতে দ্বিধা করে না চায়না রাশিয়া। এতে সবচেয়ে কঠোর বার্তা পাবে তেল আবিব। আমেরিকার প্রস্তাবের বৈধতা নিয়ে গাজায় যে কোনো আচরণের আগে এই ভোটের কথা ভাবতে বাধ্য হবে দেশটি।
I don't want to be a wise guy, but the
পরিকল্পনা অনুমোদনের পর জনসম্মুখে একে জয় বলে দাবি করে আমেরিকা। তবে এরপরই গোপনে পরিকল্পনা এগিয়ে নিতে আবারও রাশিয়া চায়নার সাথে আলোচনা করে দেশটি। জেরার্ড কুশনারের পরিকল্পিত রিসোর্ট শহর গড়ে তুলতে একচ্ছত্রভাবে গাজাকে আমেরিকার হাতে কখনোই তুলে দেবে না এই দুই দেশ।
Marjia Upama, One International Desk.